পরিবারের কেউ যখন অসুস্থ হয় তখন কিন্তু সবারই মনটা অনেক বেশি খারাপ থাকে। আজকের দিনটা অনেক সুন্দর, কেননা অনেক সুন্দর রৌদ্র উঠেছে আর আকাশ দেখতেও অনেক ভালো লাগছে। তো আজকে সারাদিনে কোনো কাজই করিনি, মনটাও ভালো লাগছে না, শরীরও না। তারপরে বিকেলবেলা ভাবছি কিছু তো রান্না করতেই হবে, সংসারে শরীর খারাপ থাক আর যেটাই থাক সংসারের কাজ কিন্তু করতেই হয়, তাই না? তো এখন হচ্ছে কিছু পাতাকপি দুইটা হচ্ছে নিয়ে আসছিলাম চাইনিজ মার্কেট থেকে। ওইখান থেকে দুইটা পাতাকপি আর কি সকালে বের করে রেখেছিলাম, নর্মাল হয়ে গেছে, এখন কেটে নিচ্ছি। পাতাকপি আর চিংড়ি দিয়ে আজকে ভাবছি রান্না করব। পাতাকপি আর চিংড়ি মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? আর হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়া একদম জিরা ফোড়ন দিয়ে পাতাকপি আর হচ্ছে চিংড়ি মাছের যে একটা ঘন্ট, খেতে অসম্ভব মজা হয়, আমার কাছে তো ভীষণই ভালো লাগে। আমি আজকে এটাই তৈরি করব। আর স্নেহাও যেহেতু শরীরটা অনেক খারাপ মেয়েটার, তো হচ্ছে কিছু খেতেও চাচ্ছে না, এই কারণে ভাবলাম ওর পছন্দের একটু খাবার করি, তাহলে হয়তো বা ওর খেতে ভালো লাগবে। মেয়েটার শরীর অনেক খারাপ করেছে, প্রচণ্ড জ্বর, গলা ব্যথা। তারপরে হচ্ছে বেশ কিছুদিন ধরেই স্নেহা শরীরটা ভালোই ছিল, হঠাৎ করে এই যে আমি রান্না করতে করতে দেখি ও অলরেডি হচ্ছে ঘুমিয়ে পড়েছে। শরীরটা দেখেই বুঝতে পারছেন অনেক ক্লান্ত, প্রচণ্ড জ্বর হয়েছিল। আর জ্বর হওয়ার পরে শরীরটা অনেক উইক হয়ে গেছে, তারপর একটু হাম বের হয়েছে পুরো মুখে, আমি না বুঝতেই পারিনি, গুটি গুটি। আসলে এরকম অভিজ্ঞতা নেই, পরে বুঝতে পারলাম যে এটা হয়তো হাম হবে। 2 দিন স্কুলে যায় না। আর আজকে একটু বাইরে আসছে, ওদিকে পাতাকপিটা চুলায় দিয়ে ভাবলাম ঘরের মধ্যে ভালো লাগছে না। এটা আমাদের তিনতলারই একদমই বাসার আর কি সামনে। একটু ঠান্ডা পড়েছে এখনও হচ্ছে আমেরিকাতে ঠান্ডা, খুব বিরক্ত লাগছে, মনে হচ্ছে কবে ঠান্ডা যাবে। তো আজকে ভালোই ঠান্ডা পড়েছে, বাইরে যাইনি, ঘরের মধ্যে থাকতে থাকতে বোর ফিল করছিলাম, ভাবলাম যে এখানে একটু দাঁড়ালে ভালো লাগবে। দেখেন কি সুন্দর লাগছে না আমাদের একদমই বেলকনির সামনে। আর এখন তো এত কচি পাতা আসছে, দেখতে যা ভালো লাগে। এই পাতাগুলো আর কয়েকদিন পরে যখন একটু কালো কালো হয়ে যাবে তখন অত ভালো লাগবে না, কিন্তু এখন একদমই পাতা আসছে মাত্র, তো শীতে গাছে পাতা থাকে না, সো এই সময়টা দেখতে অসম্ভব সুন্দর লাগে। এত ভালো লাগছিল এই গাছের পাতাগুলো দেখতে, দেখে একদম মনটা জুড়িয়ে গেছে। আর হচ্ছে আকাশের কালারটা দেখে আরও অদ্ভুত সুন্দর লাগছিল, কচি পাতা, সবুজ পাতা, তারপরে হচ্ছে আকাশের অসম্ভব সুন্দর একটা মানে সৌন্দর্য, খুব ভালো লাগছিল এই জায়গাটাতে দাঁড়িয়ে থাকতে। তো ওরা দুই ভাই বোন ঘুমাচ্ছে, আমি ওদিকে চুলায় দিয়ে আসছি পাতাকপি, ভাবলাম এখানে কিছুটা সময় দাঁড়িয়ে থাকি তাহলে ভালো লাগবে। নর্মালি বিকেলবেলা একটু ঘোরা হয় বাইরে, এই অ্যাপার্টমেন্টে যাওয়া হয়, তো আজকে আর যাইনি শীতের কারণে। চলুন যাই ওদিকে, দেখি পাতাকপির কী অবস্থা। পাতাকপি অলরেডি প্রায় হয়ে গেছে, আর স্নেহা শ্রেয়াস অলরেডি উঠে গেছে।
স্নেহা উঠতে চাচ্ছে না, মানে এমনি জেগে গেছে আর কি, বিছানায় এখনও শুয়ে আছে। শ্রেয়াস অলরেডি উঠে গেছে, ওর বাবা চলে আসছে। এখন হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমার চিংড়ি মাছ দিয়ে পাতাকপি আসলে অসম্ভব মজা লাগে। আর হচ্ছে আমেরিকায় যেহেতু সব খাবার সারা বছর একই রকমের, তো পাতাকপি একদম খাই না। মাঝে মধ্যে যখন আর কি মনে হয় যে হয়তো বা একটু খাওয়া যেতে পারে তখন খাই। বাংলাদেশে যেরকম থাকতে শীতের পাতাকপির প্রতি একটা অন্যরকম আকর্ষণ ছিল, এখন এখানে এসে সেটা হারিয়ে ফেলেছি। তো এবারে হচ্ছে যাই হোক একটু চিংড়ি মাছটা দিয়ে আর জিরার গুঁড়া, তারপরে হচ্ছে একটু গরম মশলা আর হচ্ছে একটু চালের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। এবারে মরিচ নিয়ে আসতে ওর বাবা, মরিচগুলো একদমই আমি ওভাবেই রেখে দিয়েছি 2-3 দিন। তো ভাবছি যে মরিচের মুখটা একটু ছাড়িয়ে নেই, ফ্রিজে রেখে দিলে বেশ কয়েকদিন ধরে ভালো থাকবে। কিছু নর্মালে রাখবো আর কিছু হচ্ছে ডিপে রেখে দিব।
আসছিলে? ঘুম হয়ে গেল? Good boy.
Sneha.
তুমি দিদি সেজেছ?
আমি দিদি ফ্রেন্ড স্নেহা। আমি
তুমি দিদির ফ্রেন্ড স্নেহা?
আর এদিকে পাতাকপিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি, ফ্লেভারটা দারুণ আসছে। আর এদিকে হচ্ছে এখন কিচেনে সব কিছু ওয়াশ করে নিব। হ্যান্ড গ্লোভসটা পরে নিচ্ছি। হ্যান্ড গ্লোভস পরে ওয়াশ করলে হাতের স্কিনটাও ভালো থাকে। তো আমি হচ্ছে সবসময় চেষ্টা করি আর কি হ্যান্ড গ্লোভস পরে দেন ওয়াশ করার জন্যে। কিছু আর কি প্লেট বাটি নিজে ধুই, আর যখন আর কি বেশি জমে যায় তখন হয়তো ডিশওয়াশার মেশিনে দিয়ে দিই। এবারে হচ্ছে সব কাজ শেষ, এখন বিকেলে একটু ফ্রেশ হয়ে ভাবছি যে আজকে কলার বড়া তৈরি করব। বাংলাদেশে তো অন্যরকম কলা দিয়ে হচ্ছে এই পিঠাটা তৈরি করে। তা আমার হচ্ছে এইখানে চালের গুঁড়োগুলো অনেক বেশি ড্রাই থাকে, তো এত ড্রাই থাকে আমি অন্য কোনো পিঠা সেরকম ভালো তৈরি করি না। আর গুড়ের পিঠা আমার ভীষণ পছন্দ, যেহেতু গুড় পাওয়া যায় না, সো আমি একদম পিঠা খাওয়া ভুলেই গেছি বলতে পারেন। তো এদিকে হচ্ছে এই কারণে আমি মাঝে মধ্যে কলার বড়া আর মাঝে মধ্যে একটু পাটিসাপটা তৈরি করি। আজকে শরীরটাও ভালো না, আবার এদিকে কেন কিছু একটা খেতে ইচ্ছা করছে, তো এই কারণে ভাবলাম একটু কলার বড়া তৈরি করা যাক। তো তার আগে হচ্ছে আমি মোমটা জেলে নিচ্ছি, কেননা ঘরটা অনেক বেশি অয়েলি হয়ে যাবে। এই জন্য বড়া যেখানে তৈরি করব তার পাশে মোমটা দিয়ে রাখবো। আর এখন হচ্ছে কয়েকটা কলার বড়া তৈরি করব। স্নেহা শ্রেয়াস ওদিকে নিচে গেছে খেলা করার জন্যে। মাঝে মধ্যে আসলে খুবই খারাপ লাগে, হয়তোবা মনে হয় যে হ্যাঁ কয়েকদিন একটু বাইরে থেকে যদি ঘুরে আসতে পারতাম, স্পেশালি বাবা মার কাছ থেকে বা ভাই বোনদের সঙ্গে দেখা হলে ভীষণ ভালো লাগতো। তো আমরা যেহেতু দেশের বাইরে থাকি আসলে এগুলা বলে লাভ নেই, বা হয় যখন যাব এছাড়া তো আসলে উপায় নেই, কিন্তু তারপরও মানুষের মন তো খারাপ হবে, এটা খুব স্বাভাবিক।
আমার ব্লগ ভিডিওগুলো যারা কন্টিনিউ করেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, দেখেন, thank you so much. ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের সুন্দর কমেন্ট পড়তেও অনেক ভালো লাগে, আপনাদের ভালোবাসা এত দূর আসতে পেরেছি। এবারে আরও কিছু কলার বড়া ভাজবো, তো এবারে দিয়ে দিচ্ছি। আর ওইগুলো অলরেডি হয়ে গেছে, এখন ভাবছি শ্রেয়াসকে খেতে দিব। চলুন শ্রেয়াসকে দেখি সে কি বলে। সে তো এর আগে আর কি সে খায়নি কখনো, আজকেই ফার্স্ট টাইম খাবে।
মা হ্যাঁ,
শ্রেয়াস, এই যে তোমার জন্য আমি পিঠা বানিয়েছি।
এটা কি পিঠা?
তুমি আগে খেয়ে দেখো কেমন, তারপর আমি বলবো। তুমি আগে একটা খাও। এটাকে কি বলে জানো? এটা হচ্ছে কলার বড়া।
এটা কি পিঠা?
কলার বড়া। বড়া।
ওটা
তোমার মুখ ওরকম কেন? দুষ্টু ছেলে।